চোদ্দোই আগস্ট এসিএল টু এর কোয়ালিফায়ার ম্যাচ খেলতে চলেছে eastbengal, আর কিছু দিনেরই অপেক্ষা। কিন্তু তার আগে eastbengal শিবিরে চিন্তার ভাঁজ তাদের তারকা দুই বিদেশির চোট নিয়ে। এদিন eastbengal শিবিরে অনুপস্থিত ছিলেন ডিয়ামেন্টাকস। শোনা যাচ্ছিল তার গোড়ালিতে হালকা চোট পেয়েছেন তিনি, যদিও চোটটি গুরুতর কিছুই নয়, হালকা একটি চোট। কোচ কার্লস কুয়াদ্রাত সাতই আগস্ট ডাউনটাউনের বিরুদ্ধে ডুরান্ড কাপের এই ম্যাচে প্রথম একাদশে তাকে না রাখার সিদ্ধান্তই নিয়েছেন। অন্য আরেক বিদেশি হলেন ক্লেটন সিলভা, তার চোটটিও গুরুতর কিছুই নয়। চোদ্দোই আগস্টের আগে তিনি ম্যাচ ফিট হয়ে যাবে বলেই সূত্রে মারফত খবর। চোদ্দোই আগস্টের এই ম্যাচটি eastbengal এর কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, সুতরাং এই দুই বিদেশিকে তারা পুরো ম্যাচ ফিট হিসেবেই দলের সাথে চাইবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।